পঞ্চগড়ে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী নারীর মৃত্যু, আহত স্বামী। পঞ্চগড়ের জাতীয় মহাসড়কে ঘটে গেল মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ট্রাক চাপা প্রাণ হারিয়েছেন রিনা আক্তার, বয়স ৪৫। আহত হয়েছেন তার স্বামী সাইফুল ইসলাম। মঙ্গলবার সকাল ১১:৩০টার দিকে পঞ্চগড় পৌরসভার দক্ষিণ পেলিপাড়া এলাকায় পঞ্চগড় ১৮ বিজিবি ব্যাটালিয়নের সামনে ঘটে এই দুর্ঘটনা। নিহত রিনা দেবীগঞ্জের মুন্সিপাড়া এলাকার বাসিন্দা এবং পারফেক্ট একাডেমির প্রধান শিক্ষিকা। আহত সাইফুল ইসলাম শেখবান্ধা বা রেয়াজিয়া দাখিল মাদ্রাসার সুপার। স্থানীয়রা জানায়, সকালে দেবীগঞ্জ থেকে অফিসিয়াল কাজে মোটরসাইকেলে পঞ্চগড় শহরের দিকে যাচ্ছিলেন দম্পতি। ঘটনাস্থলে একটি ট্রাক ওভারটেক করার সময় রাস্তায় থাকা স্পিড ব্রেকারে ধাক্কা লাগে তাদের মোটরসাইকেলের। এতে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পেছনের চাকার নিচে পড়ে ঘটনাস্থলেই মারা যান রিনা আক্তার। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। দুর্ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ এলাকাবাসী প্রায় এক ঘণ্টা সড়ক অবরোধ করে রাখে এবং অবৈধ স্পিড ব্রেকার অপসারণের দাবি জানায়। পরে জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামান ঘটনাস্থলে এসে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় স্থানীয়রা। মঞ্জু হোসেন, পঞ্চগড় থেকে NEWS GramBangla.
আমি পঞ্চগড় জেলার দায়িত্বে আছি। আমরা সংবাদ পাই যে বিজিবি ক্যাম্পের সামনে ব্যারিকেডের এখানে একটা ট্রাক একটা মোটরসাইকেল এর পিছনে বসেছিল একটা মহিলাকে চাপা দেয়। আমরা সঙ্গে সঙ্গে এসে দেখতে পাই যে এটা দ্বিখণ্ডিত হয়ে গেছে এবং এটা মৃত, এবং সঙ্গে সঙ্গে আমরা বডি ব্যাগে ঢুকিয়ে এখানে কিছু প্রথমে সমস্যা হয়, পরবর্তী পুলিশের সহযোগিতা বডি ব্যাগে তুলে এটা লাশটাকে আমরা পুলিশের কাছে বুঝে দেই। এবং সাধারণ জনগণের একটা দাবি ছিল যে এখানে ব্যারিকেড বা বিজিবির এর রাস্তা অপ্রস্তুতের কারণে দুর্ঘটনা ঘটতেছে। সঙ্গে সঙ্গে জেলা প্রশাসক মহোদয়কে জানালে জেলা প্রশাসক মহোদয় নিজে এসে এই রাস্তা প্রশস্ত করার অঙ্গীকার করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।